আমরা শিখব ফাইন্ড ফাংশন কিভাবে আপনি ব্যবহার করবেন এক্সেলে। খুব সুন্দর একটি ফাংশন, খুব সুন্দর একটি কাজ বলতে পারেন। জাস্ট শিখে রাখুন, এক্সেলে কাজ করতে গেলে কোনটা কখন দরকার হয় কেউ বলতে পারে না। ফাইন্ড ফাংশন কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে এটাকে আপনি ইউজ করবেন এবং সঠিক পদ্ধতি কি, ফাংশন ব্যবহার করার সঠিক পদ্ধতি কি, পুরোটাই আজ আমরা শিখব এই ভিডিওর মধ্যে দিয়ে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের আরও প্রচুর ভিডিও আসছে কম্পিউটার এক্সপার্ট হতে। অবশ্যই খুঁটিনাটি বিষয় শিখতে চ্যানেলটির সাথে থাকুন, প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের টিউটোরিয়াল। প্রথমে দেখুন আমি এখানে একটা টেক্সট লিখে রেখেছি, দেখতেই পাচ্ছেন এর মধ্যে সব রকম আছে, মানে নাম্বার আছে, স্পেস আছে, হাইফেন আছে, তার সঙ্গে কিছু লেটার রয়েছে, মানে নামও লেখা রয়েছে, ঠিক আছে, সব ধরনের টেক্সট এর মধ্যে রয়েছে। তো আমি ফাইন্ড ফাংশন ব্যবহার করার সঠিক পদ্ধতি শেখাবো এই সেলটির টেক্সটের মাধ্যমে। তো চলুন প্রথমে আমি এখানে ইকুয়াল দেবো। ইকুয়াল দেওয়ার পর লিখবো F I N D, find লেখার সাথে সাথে এখানে ফাইন্ড ফাংশন কিন্তু চলে আসবে। জাস্ট আপনি এখানে কিবোর্ডে যে ট্যাব কিটা রয়েছে, ট্যাব কি প্রেস করবেন, ফাইন্ড ফাংশন সেট হয়ে যাবে। এরপরে দেখুন বলছে এখানে ফাইন্ড টেক্সট। তো ফাইন্ড টেক্সট আপনাকে দেওয়ার আগে অবশ্যই ডবল ইনভার্টেড কমা দিতে হবে। শিফট টিপে ডবল ইনভার্টেড কমা আপনি এইভাবে দেবেন। দেওয়ার পরে আপনাকে এখানে ফাইন্ড টেক্সট মানে কোন টেক্সটটি আপনি খুঁজতে চাইছেন সেটি এখানে আপনাকে লিখতে হবে। তো আপনি কোনটা খুঁজতে চাইছেন, জাস্ট আমি এক্সাম্পল আমি আপনাদের দেখাচ্ছি। আমি ধরুন এই যে টি লেখা রয়েছে, ডাব্লিউ এস, তারপর একটা হাইফেন আছে, টি লেখা রয়েছে, তো আমি এই টিটি খুঁজতে চাইছি, তো আমি এখানে লিখব টি, ঠিক আছে। এরপরে ডবল ইনভার্টেড কমা আমি কমপ্লিট করব, শেষ করব। এরপরে কমা দেব। কমা দেওয়ার পর বলছে উইদিন টেক্সট, মানে কোন টেক্সটটার মধ্যে আপনি এটাকে খুঁজতে চাইছেন। ধরুন আমি এই সেল নাম্বারে মানে যে টেক্সট রয়েছে তার মধ্যে থেকে আমি টিটা খুঁজতে চাইছি, তো আমি এখানে এই সেলটিকে সিলেক্ট করব, ঠিক আছে। সিলেক্ট করার পর আমি এখানে কমা দেব, সরি ব্র্যাকেট ক্লোজ করব, ঠিক আছে। ব্র্যাকেট ক্লোজ করলাম, এরপর আমি এন্টার প্রেস করব। তাহলে দেখুন এখানে চার নাম্বার পজিশনে টিটা আছে। আপনি এখানে গুনুন ডাব্লিউ এস দুটো আর একটা হাইফেন আছে তিনটে, তাহলে টি আছে চার নাম্বারে। তো এখানে দেখিয়ে দিল চার নাম্বারে আছে। এর পরবর্তী যে টি রয়েছে সেটা কত নাম্বারে আছে, এরপরে টিটা রয়েছে কোথায় দেখি, এই যে K O L K A T A, তো কলকাতার একটা টি রয়েছে এখানে টিটা। তাহলে এই টিটা কত নাম্বার পজিশন আছে সেটা কি করে বের করব, ওই একইভাবে আমি এখানে ইকুয়াল দেবো। ইকুয়াল দেওয়ার পর এফ আই এন ডি লিখবো, ট্যাব কি প্রেস করবো, ফাইন্ড ফাংশন সেট হয়ে যাবে। এরপরে ডবল ইনভার্টেড কমা দেবো, এখানে আমি টি খুঁজতে চাইছি তো ফাইন্ড টেক্সটের জায়গায় টি লিখবো, ডবল ইনভার্টেড কমা কমপ্লিট করব, কমা দেবো। কমা দেওয়ার পর উইদিন টেক্সট মানে এই সেল নাম্বার থেকে আমি এটা খুঁজতে চাইছি, তো এই সেলটিকে সিলেক্ট করব। এরপরে দেখুন আপনি দ্বিতীয় টি খুঁজতে চাইছেন যে কোথায় রয়েছে, প্রথম টিটা চার নাম্বার পজিশন আছে, দ্বিতীয়টা কলকাতার মধ্যে এই টিটা রয়েছে। তো এক্ষেত্রে আপনাকে কি করতে হবে, পুনরায় আপনাকে কমা দিতে হবে। কমা দেওয়ার পর যেহেতু প্রথম টিটা চার নাম্বার পজিশনে আছে, তাহলে আমি চার নাম্বার পজিশনের পরবর্তী যে টি রয়েছে সেটা খুঁজতে চাইছি, তাহলে আমাকে এখানে দিতে হবে পাঁচ, মানে চারের পরে পাঁচ নাম্বার থেকে আমি খুঁজতে চাইছি যে টিটা কোন পজিশনে রয়েছে পরবর্তী টিটা, তাহলে চারের পরবর্তী মানে পাঁচ, তো পাঁচ এটা আপনাকে এখানে লিখতে হবে। এরপরে এখানে ব্র্যাকেট ক্লোজ করতে হবে, এন্টার দিতে হবে। তাহলে দেখুন এখানে দেখিয়ে দেবে যে প্রথম টিটা রয়েছে চার নাম্বার পজিশনে, দ্বিতীয় যে টি সেটা রয়েছে এখানে কলকাতার এই যে টিটা, এটা রয়েছে একত্রিশ নাম্বার পজিশনে। আপনি যদি এইগুলোকে গোনেন অবশ্যই একত্রিশ নাম্বার পজিশনে টি থাকবে। তবে একটা কথা বলে দিই, এই যে স্পেসটা রয়েছে, এখানে যে স্পেস রয়েছে, এখানে স্পেস রয়েছে, এখানে স্পেস রয়েছে, এগুলোকেও কিন্তু ধরতে হবে। মানে ফাইন্ড ফাংশন কিন্তু এগুলোকেও ধরে, মানে স্পেসগুলোকেও ধরে। এগুলো ধরে আপনাকে বলে দেবে যে একত্রিশ নাম্বার পজিশনে কিন্তু টিটা রয়েছে। এক্সেলে যখন প্রচুর ডেটা নিয়ে আপনি কাজ করবেন, কোনো একটা পার্টিকুলার ওয়ার্ড খুঁজতে চাইছেন, তো এই ফাইন্ড ফাংশন প্রয়োগ করে কিন্তু আপনি সেটাকে খুব সহজেই ইজিলি খুঁজে পেতে পারেন। এরপর আমি দেখাচ্ছি, জাস্ট আমি আরেকটা দেখাচ্ছি, ইকুয়াল দিয়ে F I N D find, find function set হয়ে গেল, ট্যাব কি প্রেস করলে। এরপর আপনি ডবল ইনভার্টেড কমা দিন। আমি স্পেসটা দেখাবো যে কিভাবে আপনি এটাকে বের করবেন। তো এই যে স্পেস রয়েছে, যে স্পেসগুলো কত নাম্বার পজিশনে স্পেস আছে সেটাও বের করতে পারবেন। কিভাবে করবেন, এর জন্য ডবল ইনভার্টেড কমা দেওয়ার পর একটা স্পেস দেবেন, আবার আপনি ডবল ইনভার্টেড কমা দেবেন, এরপরে আপনি এখানে কমা দেবেন, কমা দেওয়ার পর উইদিন টেক্সট এই সেলটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি কিবোর্ডে জাস্ট ব্র্যাকেট ক্লোজ করবেন, এরপর আপনি এন্টার দেবেন। দেখুন প্রথম যে স্পেসটা সেটা পাঁচ নাম্বার পজিশনে আছে, ডাব্লু এস দুটো হাইফেন আর টি এই নিয়ে দুটো, তাহলে চার নাম্বার আর এই পাঁচ নাম্বার পজিশনে স্পেস রয়েছে, দিয়ে দিল। পরবর্তী যে স্পেসটা আছে সেটা কিভাবে বের করব, একইভাবে ইকুয়াল দিয়ে F I N D find, tab key press করব, এরপরে ডবল ইনভার্টেড কমা দেবো, স্পেস দেবো, আবার ডবল ইনভার্টেড কমা, এরপরে কমা দেবো। এরপরে আমি দেখুন এখানে উইদিন টেক্সট এই সেল সিলেক্ট করার পর কমা দিয়ে পরবর্তী মানে প্রথম স্পেসটা আছে পাঁচ নাম্বার পজিশনে, দ্বিতীয় স্পেসটা পাঁচ নাম্বারের পরে মানে ছ নাম্বার থেকে শুরু করে আমি যে স্পেসটা রয়েছে তার পজিশনটা জানতে চাইছি। তাহলে আমি এখানে পরবর্তী পাঁচের পরবর্তী ছয়, তো ছয় লিখবো, এরপর এখানে ব্র্যাকেট ক্লোজ করবো, এন্টার দেবো। তাহলে দেখুন প্রথম স্পেস যেটা সেটা পাঁচ নাম্বার পজিশনে আছে, আর দ্বিতীয় যে স্পেস আপনি যদি গোনেন সেটা চোদ্দো নাম্বার পজিশনে আছে। তো এটা খুব সহজে আপনি পজিশনটাকে মানে ফাইন্ড করতে পারবেন। তো চলুন এরপর আমি তো এই একটা লেটার মানে এই যে নাম্বারগুলো রয়েছে নাম্বারগুলো ফাইন্ড করে দেখাই। তো এর জন্য আমি একইভাবে এখানে ইকুয়াল দিয়ে find, F I N D find লেখার পর কিবোর্ডে ট্যাব কি প্রেস করব, ডবল ইনভার্টেড কমা দেবো। ধরুন আমি এখানে এই যে চার one one six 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 nine four five এই ফোর এই কথাটি আমি খুঁজতে চাইছি। তো আমি এখানে কি করব, ফোর লিখব, এরপরে ডবল ইনভার্টেড কমা দেবো, কমা দেবো, কমা দেওয়ার পর উইদিন টেক্সট এই সেলটিকে সিলেক্ট করব, এরপরে আমি এখানে ব্র্যাকেট ক্লোজ করব, এন্টার দেব। তাহলে দেখুন এই যে চার, এই চার কথাটি বারো নাম্বার পজিশনে আছে, স্পেস সহ কাউন্ট হয়েছে, বারো নাম্বার পজিশনে আছে, আপনি গুনে দেখে নিতে পারেন। তো এইভাবে কিন্তু আপনি ফাইন্ড ফাংশনটাকে খুব সহজেই ইউজ করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। খুঁটিনাটির সমস্ত বিষয় আপনি শিখতে পারবেন এই চ্যানেলের মধ্য দিয়ে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে অবশ্যই ফলো করুন। কম্পিউটার এক্সপার্ট হতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন। আজ এ পর্যন্তই। আমি দেখালাম ফাইন্ড ফাংশনের সঠিক ব্যবহার কিভাবে করতে হয়। পরবর্তী আরও প্রচুর ভিডিও নিয়ে আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।